হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো বন্ধুরা আজকে সকাল থেকে ভিডিও শুট করতে পারি না, কারণ কি জানো, আজকে তোমাদের বৌদি অনেক কাজ করেছে। কি বলো তো, আজকে তোমাদের বৌদি ঘর ঝাড়পুছ করছিলো। আর জানো তো বন্ধুরা, আজকে তোমাদের দাদাও কিন্তু ঘর ঝাড়পুছ করছে, ঘর নয় দোকান ঝাড়পুছ করছে। আর তোমরা সবাই নিশ্চয়ই জানো মঙ্গলবার দিনকে বিশ্বকর্মা পুজো, ওই জন্যে ও তো দোকান বছরে একবারই ঝাড়পুছ করে, বুঝেছো। আর ঘর তো আমার থাকা থেকে ঝাড়পুছ করতে হয়। তো ঝাড়পুছ করতে করতে জানো তো বন্ধুরা অনেকটাই বেলা হয়ে গেছে। তো কী করবো কী করবো দেখো, একটু পটল ভাজা করেছি, গোট গোট করে একটু বেগুন কুটে বেগুন ভাজা করেছি, আর কড়া কড়া করে কী বলতো আলু ভাজা করেছি। আর বেগুনটাও কিন্তু কড়া কড়া করেই ভেজেছি, কারণ কী বলতো তোমাদের ভাইপো কড়া কড়া করে বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসে। আর করেছি সোয়াবিন দিয়ে খিচুড়ি, বুঝেছো। সোয়াবিন দিয়ে খিচুড়ি জাস্ট নুন হলুদ দিয়ে সিদ্ধ করেছি আর জিরা লঙ্কা তেল করে দিয়ে দিয়েছি, ব্যাস একদম শর্টকাটে রান্নাবান্না করে দেখছি না সাড়ে তিনটে বাজে। ওরে ভগবান, সাড়ে তিনটে বেজে গেছে, এখনও কর্তামশাইয়ের খবর নেই কেন? তো কর্তামশাইকে ফোন করলাম যে কী গো খেতে আসবে না? বললো কি না না, এই সদ্য ঝাড়পুছ হলো, আর হচ্ছে কি প্লাস ট্লাসগুলো ধোয়া পাগলা হলো, বুঝেছো, এবারে রং করবো তারপরে যাবো। যে কটা বাজবে? বলে কি সাতটা আটটা। আমি যে পাগল আছো নাকি, আগে দুপুরে খাবার খাও তারপরে যাও গে। বলতে না বলতেই দেখো না ওরা চলে এসেছে, বুঝেছো, তোমাদের দাদার ভাইপো। ওরা যেই বলেছে আসবে, সঙ্গে সঙ্গে আমি কী করেছি বলো তো, খিচুড়িগুলো তিনটে থালায় ঠান্ডা করতে দিয়ে দিয়েছিলাম। তাহলে কী বলতো খেতে সুবিধা হবে না, খিচুড়ি দেখবে গরম গরম খাওয়া যায় না, তবে হ্যাঁ শীতকালে খাওয়া যায়, গরমকালে কিন্তু গরম গরম খাওয়া যায় না, কোনো জিনিসই খাওয়া যায় না। তো দেখো ওরা কিন্তু দোকান থেকে এসে কোনো ড্রেসও চেঞ্জ করেনি, বুঝেছো, জাস্ট পা হাত ধুয়েই কিন্তু খেতে বসে গেছে। তো দেখো খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে। সত্যি আজকে খুবই কষ্ট হচ্ছে, অন্যদিন দেখো মানে খাওয়া দাওয়া করে তাও আধ ঘন্টা এক ঘন্টা শোয়, আজকে মানে কি বলবো একদমই বিশ্রাম নিতে পারছে না। আর কি বলবো, বছরেতে একবারই বিশ্বকর্মা পুজো তো করতেই হবে, তাই না? তো দেখো ওরা তো চলেই গেল। তো আমিও এইদিকে কী বলতো খাবার বাসন আর হাঁড়িগুলো ভিজিয়ে রেখেছিলাম। খিচুড়ির দেখবে খিচুড়ির হাঁড়িটা সঙ্গে সঙ্গে ধুলে একটু অসুবিধাই হয়। আর দেখো এদিকে একটুখানি আলু ভাজা বেশি হয়েছে আর একটু খিচুড়ি বেশি হয়েছে। তো তোমাদের দাদাকে আর ভাইপোকে বললাম নিয়ে না, বললো কি না বেশি চাপ করে খাবো না, আর একটু অসুবিধা হবে যে কাজ করতে। আমি বলছি ঠিক আছে, জোর জার করবো না। তো চলো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবে এই বৌদির পাশে থেকো।